BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। ঈশিতা, আজকে তোমাদের ক্লাস 5-এর একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তো প্রথমে আগে অঙ্কটি দেখে নিই, কি অঙ্ক আলোচনা করব। দেখো, প্রশ্নে বলা হয়েছে দেবব্রত বাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান। তার মাসিক খরচ যদি 14,270 টাকা হয়, তাহলে তার 6 মাসের আয় কত?
হুম।
আচ্ছা, এখানে অনেকগুলো কথা বলা হয়েছে, যেমন ধরো বলা হয়েছে আয়, তারপরে খরচ ইত্যাদি। তো এখন আয় মানে কি, খরচ মানে কি, এটা একটু আলোচনা করি তোমার সঙ্গে। তো দেবব্রত বাবু মনে করো চাকরি করে, চাকরি করার পরে তো মাসের বেতন পায়। তো যে বেতনটা পায় সেটাকে আমরা কি বলবো?
আয়।
সেটাকে আমরা বলবো আয়। মনে করো এক দেবব্রত বাবু মাসে মাসে 10,000 টাকা বেতন পায়, তাহলে তার আয় কত?
10,000।
10,000 টাকা। এবার এখানে বলা হয়েছে খরচ নিয়ে, খরচটা কেমন? এবার দেবব্রত বাবুর বাড়িতে ছেলে মেয়ে আছে, তাদের একটা বাড়িতে ভাড়া থাকে, তাহলে বাড়ি ভাড়ার খরচ হয়, তারপরে বাজার করে বাজারের খরচ হয়, তারপরে পড়াশোনার জন্য খরচ হয়। তাহলে এগুলো কি হবে? এগুলো মাসের খরচ।
খরচ।
তাহলে আমরা আয় মানে বুঝতে পারলাম, খরচ মানে বুঝতে পারলাম।
হুম।
আচ্ছা, এবং এবার তোমাকে একটা অন্য এই প্রশ্ন আসার আগে একটু অন্যভাবে প্রশ্ন করি। মনে করো দেবব্রত বাবু মাসে 10,000 টাকা আয় করে, আর সে খরচ করে মাসে 10,000 টাকাই খরচ করে।
হুম।
তাহলে বলতো সে কি মাসে কোনো টাকা জমা করতে পারে বা সঞ্চয় করতে পারে না পারে না?
না,
পারে না। কেন পারে না?
কারণ ও পুরো মাসের খরচ টাকাটাই ব্যয় করে।
আচ্ছা, কখন তোমার খরচ জমা করতে পারবে?
যদিও আয়ের থেকে কম খরচ করে তাহলে।
যদি কম খরচ হয় তবে সে জমা করতে পারবে। যেমন একটা উদাহরণ দাও, ধরো 10,000 টাকা সে আয় করছে, মানে মাসে বেতন পাচ্ছে, ও যদি 8,000 টাকা খরচ করে তাহলে কি জমা করতে পারবে না পারবে না?
হুম। হুম। পারবে।
পারবে, কেন? খরচটা কম।
কম।
আর যদি তোমার খরচ যদি করে 11,000 টাকা, পারবে না।
তাহলে পারবে না।
তখন তাহলে তারা কি করতে হবে? তখন দোকান থেকে ধার করতে হবে ইত্যাদি। আচ্ছা, এখন এই যে অঙ্ক এখানে দিয়েছে, প্রথম লাইনটা দেখো ভালো করে পড়ো।
হুম।
দেবব্রত বাবু 6 মাসের আয় দিয়ে তার 7 মাসের খরচ চালান। তাহলে এই অঙ্কে কি মনে হচ্ছে, আয়টা বেশি না খরচটা বেশি?
আয়টা বেশি।
আয়টা বেশি, খরচটা কম।
কম।
আচ্ছা, এবার পরের লাইনে দেখো লেখা আছে তার মাসিক খরচ 14,270 টাকা। মাসিক খরচ, এই কথাটার মানে কি?
তারপর এক মাসের খরচ।
হ্যাঁ, এক মাসের খরচকে আমরা ভালো শব্দে লিখি মাসিক খরচ।
মাসিক খরচ।
তাহলে এক মাসের খরচ হচ্ছে 14,270 টাকা।
270।
আচ্ছা, তাহলে এখানে বলা হয়েছে দেখো 7 মাসের খরচ চালান, তাহলে এক মাসের খরচ যদি বলছো 14,270 টাকা, তাহলে 7 মাসের খরচ কত হবে?
14,270 টাকা গুণ 7।
তো এটা কত হবে একটু হিসাব করো। তাহলে এখানে লিখে দাও প্রথমে এক মাসের খরচ 14,200 টাকা, লিখতে হবে না, তুমি খালি সংখ্যাটা লিখে নাও, একটু বড় করে লিখো,
14,270 টাকা।
14,270 টাকা। এটা হচ্ছে এক মাসের খরচ। তাহলে আমরা চাইছি 7 মাসের খরচ কত, তাহলে 7 দিয়ে গুণ করতে হবে, তাহলে গুণ করো 7 দিয়ে।
7 0 0, 7 7 49, 49 আর 9 হয় থাকলো 4, 7 দুগুণে 14, 14 আর 4 18, হয় থাকলো 1, 4 7 28, 28 আর 1 হচ্ছে 29, 29-এর 9 হয় থাকলো 2, 7 1 7, 7 আর 2 হচ্ছে 9।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, তো এটা কত টাকা হলো একটু বলে দাও।
এত টাকা। 99,890 টাকা।
আচ্ছা, এই যে 99,890 টাকা হলো, এটা কিসের মান বেরোলো আমাদের?
7 মাসের খরচ।
এই দেবব্রত বাবু যে 7 মাসে যে খরচটা করেন সেটা এই টাকা করেন, কিন্তু প্রথম লাইনে কি বলেছে?
দেবব্রত বাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান।
তাহলে 6 মাসের আয় যা, 7 মাসের খরচটাও তাই।
তাই
তাহলে 7 মাসের খরচ এটা, তাহলে 6 মাসের আয়ও এটাই।
ওটাই।
এবার দেখো তো তোমার সে উত্তর কি চেয়েছে,
তার 6 মাসের আয় কত?
তাহলে 6 মাসের আয় তাহলে কত?
99,890 টাকা।
তাহলে আমাদের উত্তর হলো, এখানে লিখতে হবে অতএব তার 6 মাসের আয়
অতএব তার 6 মাসের আয় 99,890 টাকা।
হুম হুম এরকম ক্লাস 5-এ আরো একটি অঙ্ক নিয়ে আগামী পর্বে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.